শরীয়তপুর সদর হাসপাতালে চলছে চরম ওষুধ সংকট। অতি প্রয়োজনীয় ওষুধের অভাবে বিপাকে অসচ্ছল রোগীরা। সংশ্লিষ্টরা বলছেন, ঠিকাদার প্রতিষ্ঠানের গাফিলতিতে তৈরি হয়েছে এমন পরিস্থিতি।
শরীয়তপুর সদর হাসপাতাল জেলার স্বাস্থ্যসেবার একমাত্র ভরসা কেন্দ্র। এখানে প্রতিদিন সেবা নেয় ৭০০ থেকে ৮০০ রোগী। ২০২৪-২৫ অর্থ বছরে হাসপাতালটির জন্য ওষুধ ক্রয়ে দরপত্র আহ্বান করা হয় গেল এপ্রিলে। জুনে একটি ঠিকাদারি প্রতিষ্ঠানের সাথে হয় চুক্তি। তবে অর্থ বছর পেরিয়ে গেলেও পাওয়া যায়নি কোনো ঔষধ। প্রয়োজনীয় ঔষধ না পেয়ে বিপাকে রোগীরা, আর সরবরাহ সংকটকে দায়ী করছেন স্টোর কিপার।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকি, তারপর দাঁড়ায় থেকে পরে বলে যে ওষুধ নাই, সেই ওষুধ নাই।
আমাকে এই দুইটা ওষুধ লেখা দিছে, আর এইটা ভিতর বলছে এইগুলা বাইরে থেকে কিনে নিতে।
না, আমরা ওষুধ নিতে আসলে আমাকে এক দুই পাতার বেশি ওষুধ আমরা পাই না। আর হ্যাঁ ভিতরে যে চাকরি করে হ্যাঁ গো আত্মীয় স্বজন আসলে পকেট ভরে ওষুধ নেওয়া যায়।
আমরা সম্পূর্ণ ওষুধ ওকে পাওয়ার পরে হলো আমরা ই করবো। আমাদের সব পেয়ে গেছে। রিসিভ কমিটিতে বুঝতে রেখে আমারে বলবো যে এই যে আমি এই যে ওকে আপনি হানালা নিয়ে এটা আপনার সাপ্লাই দেন।
ঠিকাদার প্রতিষ্ঠানের গাফিলতিতে সৃষ্টি হয়েছে ঔষধের এমন সংকট, জানালেন হাসপাতালের তত্ত্বাবধায়ক।
২০২৪-২৫ অর্থ বছরের আমাদের যে এমএসআর যে টেন্ডার প্রক্রিয়া, সেটা আমরা শেষ করতে করতে জুন মাসের লাস্টের দিক দিয়ে আমরা কার্যক্রম শেষ করি। ওষুধগুলো দিতে ১ থেকে ২ মাস প্রায় সময় লেগে যাবে, এটাই স্বাভাবিক।
সংকট নিরসনে সংশ্লিষ্টদের প্রতি দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান সেবাগ্রহীতাদের। DBC news desk.